কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডালাস স্টিল গ্যালারিতে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি এআর মীর হোসেন। আপনাদেরকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা পিছনে যে বিশাল আকারের যে গেটটি দেখতে পাচ্ছেন, গেটটি চলে যাবে এখন রাজশাহী। এখন চলে ডেলিভারি চলে যাবে গেট, গাড়ি দাঁড় কারণ আছে। এই গেটটি আমরা কি মাল দিয়ে কি সাইজের কত টাকা খরচ করছে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তার আগে গেটটির যিনি মালিক, তিনি এই কোম্পানিরই একজন এক্সিকিউটিভ। তো তিনি এই গেটটি যে আমার কাছ থেকে তৈরি করলেন, এটা ওনার কথা এবং কাজে যদি সব কাজ দিয়ে ঠিক ঠিক পেয়ে থাকে, তাহলে আমি ওনাকে বলবো দর্শকের উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার খুব ভালো লাগতেছে যে আমরা আমারই dealer Dallas steel, station road, Comilla, এবং আমারই কোম্পানির প্রোডাক্ট স্টিল মার্ক স্টেনলেস steel. তো খুব ভালো লাগতেছে যে আমি সবগুলা যেভাবে বলেছিলাম সেভাবেই আমি পাইছি। এবং আমার কোম্পানি যেহেতু এসএস মানেই হলো মরিচা আসবে না, মরিচা প্রতিরোধক, এবং স্টিল মার্ক স্টেনলেস স্টিল মরিচা প্রতিরোধী এবং মরিচা আসবে না, এই বিশ্বাস থেকেই কিন্তু আমার কোম্পানির প্রোডাক্ট দিয়েই এই মালটা আমি বানাইছি। যদিও আমার অনেক টাকা খরচ গেছে, কিন্তু তারপরও আমি বিশ্বস্ত এবং গর্ববোধ করতেছি যে আমার কোম্পানির মালটা দিয়েই আমি এই আমার বাসার গেট আমি বানাইছি। খুব ভালো লাগতেছে। ভাইকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে বানাইছে। হ্যাঁ, সুন্দর লাগতেছে। আমার ডিজাইনটা অনেক পছন্দ, নিজের ডিজাইন, পছন্দের ডিজাইনটা দিয়ে আমি বানাইছি। তো এটা আমি রাজশাহী নিয়ে যাব, চাঁপাইনবাবগঞ্জ আমার বাসা। হুম, তো ভাইকে আশা করি ভাইকে অনেক ধন্যবাদ, ডিজাইনটা আমার পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম।
যে ধন্যবাদ আমাদের মইনুল ভাইকে, অনেক সুন্দর আলোচনা করলেন। তো এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আরেকজন আমাদের স্যার, যিনি আমাদের স্টিল মার্ক কোম্পানির এই এরিয়ার ম্যানেজার। তো আমি কি স্যারকে বলবো দর্শকের উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য, যে গেটটা তৈরি করলাম, রাজশাহী চলে যাবে, কেমন হলো? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মীর হোসেন ভাইকে আমার স্টিলমার্ক কোম্পানির পক্ষ থেকে মীর হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। মীর হোসেন ভাই হচ্ছে আমাদের স্টিলমার্ক স্টেনলেস স্টিলের এক্সক্লুসিভ ডিলার। উনি একমাত্র স্টিলমার্ক কোম্পানি ছাড়া অন্য কোনো পাইপ দিয়ে কাজ করতে আস্থা এবং ভরসা পায় না। অনলি স্টিলমার্ক এসএস দিয়েই কাজ করে। আমার এক্সিকিউটিভ স্টিলমার্ক স্টেনলেস স্টিল দিয়ে তার নিজস্ব একটা গেট তৈরি করাতে আমি আমার এক্সিকিউটিভকে ধন্যবাদ জানাই। আর সারা কুমিল্লায় স্টিলমার্ক এসএস এর ভালো একটা সুনাম রয়েছে। মীর হোসেন ভাই দীর্ঘদিন থেকে স্টিল মার্কের সাথে আছে এবং স্টিল মার্কের পাইপ বক্স দিয়েই কাজ করে।
স্টিল মার্কের পাইপ দিয়ে কাজ করে উনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করে একটা কারণে, এই পাইপে কখনো মরিচা বা জং আসে না, কখনো লাল হয়ে যায় না, সর্বোচ্চ গ্লেজ আছে বিধায় কাস্টমাররাও এই পাইপ দিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি কখনো কোনো গেট গ্রিল করেন মীর হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমার company steel mark S S pipe দিয়েই কাজ করবেন। ধন্যবাদ মীর হোসেন ভাইকে।
জি ধন্যবাদ জাহিদ স্যারকে, যিনি এই এরিয়ার ম্যানেজার স্টিল মার্ক কোম্পানির। আসলে আমরা কাজ করে থাকি, এই মালটা অনেক সেরা একটি মাল। বাজারে কিন্তু অনেক মাল আছে, মালের শেষ নেই, কিন্তু এই মালটা হলো সেরা একটি মাল। স্টিল মার্কের এই যে মালটা, এটা আপনার গ্যারান্টি কার্ড সহকারে মালটা। আর স্যারদের মুখ থেকে তো আপনি শুনলেনই। তো এখন আমি আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো, কষ্ট করে আমার সাথে থাকবেন। মালটা আমরা আউটে যে দুই দেড় বক্স দিয়ে মালটা তৈরি করলাম ওয়ান পয়েন্ট টু, এবং সম্পূর্ণ মালটাই আমরা এই যে এগুলো থ্রি ফোর ফাইভ, এগুলো দেড় ইঞ্চি ফাইভ, সুন্দর ডিজাইন করে স্টার গুলো একটার সাথে একটা লাগানো, চায়না স্টার, মানে কোন টোটাল কমপ্লিট মালটা হলো ওয়ান পয়েন্ট টু দিয়ে মালটা তৈরি করে দিলাম। কমপ্লিট মালটা আপনার মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট নিছি, মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট করে। এভাবে আছে গেটটা এগারো ফিট উচ্চতা আছে, আট ফিটের থেকে একটু বেশি, তো আট ফিটে ধরে দিছে ভাইকে, আট এগারো অষ্টআশি ফুট। আট এগারো অষ্টআশি ফুট আপনারা তেরোশো টাকা স্কোয়ার ফুট দিয়ে ক্যালকুলেটারে টিপ দিলে দেখবেন যে কত টাকা খরচ চলে আসবে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, আপনারা এই ধরনের কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। এই যে কাজটা কোথায় কুমিল্লা, কোথায় চলে যাচ্ছে রাজশাহী, এই ধরনের কাজ আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের কোম্পানির লোক বিধায় কথা না, আমরা যেই কোনো কাজে আমাদের চ্যানেলে দেখবেন যে আমরা কোথায় কোথায় কাজ করছি, বাংলাদেশের অনেক জায়গায় আমরা কাজ করছি এবং করি। আপনারা এই ধরনের কাজ যদি অর্ডার দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা station road, Dallas steel gallery. স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যে কোনো ডিজাইনে আপনারা কাজ করতে পারবেন। স্ক্রিনে দিবেন, স্ক্রিনে নাম্বার থেকে সেভ করে হোয়াটসঅ্যাপে যে কোনো ডিজাইন দিবেন, আপনার ডিজাইন অনুযায়ী আপনার কাজ হয়ে যাবে। আপনারা সকল ধরনের আমরা কাজ করে থাকি। আপনারা সিঁড়ি থেকে শুরু করে যেই কোনো ডিজাইনের, তারপরে এমএস এর, লেজার কাটিং এর যে কোনো কাজ, এবং আপনারা যদি চান যে শুধু আপনারা মাল কিনতে চান, আমরা মালের ডিলার, মালও নিতে পারবেন। তো এখন চলে যাবে, আমরা এটা গেটটা উঠাই দিব, রাজশাহী যাবে। সকলে দোয়া করবেন যাতে সহি সালামতে গেটটা পৌঁছতে পারে। সকলের কাছে দোয়া কামনা করে পবিত্র ঈদুল আজহার আবার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।